ইন্টারনেট স্পিড যাচাই করা একটি গুরুত্বপূর্ণ কাজ, বিশেষ করে যখন আপনি নিশ্চিত হতে চান আপনার ইন্টারনেট সংযোগ আপনার প্রয়োজন অনুযায়ী কাজ করছে কিনা। আজকে আমি ইন্টারনেট স্পিড যাচাই সংক্রান্ত কিছু মূল বিষয় তুলে ধরব এবং ভিডিওর শেষের দিকে কিভাবে স্পিড টেস্ট করবেন দেখিয়ে দেব। ইন্টারনেট স্পিড টেস্ট করার জন্য মূলত চারটি বিষয় আমাদের জানা প্রয়োজন। 1, স্পিড টেস্ট কি? 2, কেন স্পিড টেস্ট করা প্রয়োজন? 3, গতি কত হওয়া উচিত? এবং 4, কোথা থেকে স্পিড টেস্ট করবেন? আমরা প্রথমে জানব স্পিড টেস্ট কি। ইন্টারনেট স্পিড টেস্ট হলো একটি অনলাইন টুল যা আপনার ইন্টারনেট সংযোগের ডাউনলোড স্পিড, আপলোড স্পিড এবং ল্যাটেন্সি পরিমাপ করে। 2, কেন স্পিড টেস্ট করা প্রয়োজন? ইন্টারনেট পরিষেবা প্রদানকারীর প্রতিশ্রুত গতি আপনি পাচ্ছেন কিনা তা নিশ্চিত করতে, ভিডিও স্ট্রিমিং, গেমিং বা ভার্চুয়াল মিটিংয়ের মতো কাজের জন্য যথেষ্ট গতি আছে কিনা যাচাই করতে, নেটওয়ার্কে সমস্যা হলে সেটি চিহ্নিত করতে। 3, গতি কত হওয়া উচিত? ব্রাউজিংয়ে সোশ্যাল মিডিয়ার জন্য 1 থেকে 5 এমবিপিএস, এইচডি ভিডিও স্ট্রিমিংয়ের জন্য 5 থেকে 10 এমবিপিএস, অনলাইন গেমিংয়ের জন্য 20 থেকে 50 এমএস এবং আপলোড অথবা ডাউনলোডের গতি হওয়া প্রয়োজন 10 এমবিপিএস বা তার বেশি। এবার আমরা কথা বলবো শেষ পয়েন্টটি নিয়ে। 4, কোথা থেকে স্পিড টেস্ট করবেন? Speed test by Ookla, fast.com, এটি নেটফ্লিক্সের একটি টুল। সর্বশেষ গুগলে সরাসরি সার্চ করবেন netspeed.net। আমরা 3 নম্বর পয়েন্টটি সরাসরি মোবাইল স্ক্রিনে দেখে নেব। ইন্টারনেট স্পিড চেক করার জন্য আপনারা প্রথমে চলে যাবেন গুগলে। গুগলে যেয়ে সার্চ করবেন netspeed.net, netspeed.net। Search করলে আপনারা এমন একটি পেজ দেখতে পাবেন। দেখুন, এখানে বড় করে গো লেখা রয়েছে। এই যে গো লেখা রয়েছে, এই গো লেখার উপর ক্লিক করে দেবেন। গো লেখার উপর ক্লিক করে দিলে আপনারা দেখতে পাবেন আপনাদের নেট স্পিড বা ইন্টারনেট স্পিড কেমন রয়েছে সেটি দেখাবে। দেখুন, আমার ইন্টারনেট স্পিড 8.5 এমবিপিএস। এখানে আপনাদের নেট স্পিড শো করবে। একটু স্ক্রল করলে নিচে দেখতে পাবো ডাউনলোড নেট স্পিড। দেখুন, ডাউনলোড নেট স্পিড 6.03 এমবিপিএস। পাশে রয়েছে আপলোড নেট স্পিড 11.03 এমবিপিএস।
আমরা আরও একটু নিচে স্ক্রল করলে দেখতে পাবো লাইভ ক্যালকুলেশন। এখানে আমি আমার ইন্টারনেট স্পিডের সাইজ এবং টাইম দেখতে পাবো। দেখুন, এখানে আমার ইন্টারনেটের সাইজ এবং টাইম শো করছে। তাহলে বন্ধুরা, আপনারা এভাবে আপনাদের নেট স্পিড চেক করতে পারেন। আশা করি ভিডিওটি আপনাদের কিছুটা হলেও উপকৃত করেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।